একদম খুব সুন্দর করে বলেছেন, দেখা যাবে কোন মালামাল কোথায় গিয়ে থাকে। আচ্ছা, একটু নির্বাচন নিয়ে বাংলাদেশের জামায়াত ইসলাম নির্বাচনমুখী, ঠিক আছে, তারা প্রার্থীরা তো অনেক আমরা শুনতে পাচ্ছি তারা প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে বিভিন্ন বিভিন্ন ইয়ের মধ্যে, তাদের যে নির্বাচনী এলাকাগুলোর মধ্যে রয়েছে, বাট তারা একই সময় পিআর এর দাবি করছে। এর আগে আমরা কখনো এর আগে শুনিনি পিআর সম্পর্কে। পিআরটা কি এই মুহূর্তে দরকার কিনা? বাংলাদেশের একটা টার্মোয়েল পরিস্থিতি, এখন একটা অনিশ্চিত সংখ্যা, এর মধ্যে জামায়াতের এই দাবিটা কি যৌক্তিক কিনা?
দেখুন, এটা খুবই একটা আলোচিত বিষয় বর্তমান সময়ে এবং ইলেকশনের আগে। আমার মতে, আমি কিছু কিছু টক শো দেখি, আমার কিছু ব্যক্তিবর্গ আছে যাদের কথাবার্তাও আমি শুনি, রেগুলার শুনি।
হুম,
পিআর ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি পিআর, কারণ আমাদের মতো দেশ বলেন আর অন্য অন্য দেশ বলেন, মানুষ স্বৈরাচার হয় কেন? অত্যাধিক পাওয়ার পেলে মানুষ স্বৈরাচার হয়ে যায়, নিজের অজান্তেই হয়ে যায়।
সব সময় হয়ে যায়,
সে তার কারণে হইতে পারে, যখন দেখে যে তার কোনো প্রতিবন্ধকতা নাই, তার কোনো অপোজিশন নাই, সে যা বলে তাই হয়, যা করতে চায় তাই হয়, তো কোনো বাধা নেই, তখন তো সে স্বৈরাচার হয়েই যায়।
কোনো কোনো বাধা নাই।
এবং পিআর পদ্ধতি পদ্ধতিটা হলো এই স্বৈরাচারী হওয়ার সবচেয়ে বড় বাধা। কারণ পিআর পদ্ধতি যেটা আপনার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটা হবে পার্লামেন্টে, পার্লামেন্টে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন দরকার, এটা বাংলাদেশের জন্য খুবই জরুরি আমার মতে। কিন্তু আমার মতে তো আর দেশ চলবে না, দেশ যারা চালাবে, এখন যারা যদি দেশভক্ত হয়ে আইন করে, আমি মনে করব পিআরটা সামনে আসা উচিত।
অবশ্যই না,
কেন আসা উচিত?
বুঝতে
যে এই পার্সেন্টেজ, ভোটের পার্সেন্টেজ অনুযায়ী যদি প্রতিনিধি যায় পার্লামেন্টে, আমি মনে করি প্রত্যেকটা দল তাদের সর্বোত্তম এবং সবচেয়ে সুশিক্ষিত এবং জানাশোনা অভিজ্ঞতা সম্পন্ন লোকটাকে পার্লামেন্টে পাঠাবে।
নির্বাচিত হয়, ওকে,
যে সে এই মুড়ি ব্যবসায়ী পার্লামেন্টে যাইতে পারবে না, কোনো ওই হাটে বাজারের শিল্পীরা পার্লামেন্টে যেতে পারবে না।
বুঝতে পেরেছি,
তাহলে হবে কি, অপোজিশন লেভেলে যদি ভালো লোক যায় পার্লামেন্টে, এরা তো দুর্নাম কামানো ছাড়া আর কিছু করতে পারবে না।
কিছুই করতে পারবে না,
তখন পার্টির জন্য ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর।
একদম।
যোগ্য ব্যক্তি পার্লামেন্টে যাক, এটা দেশের মানুষও চায়, আমরাও চাই।
ওকে,
কিন্তু এইটা এখন যে আইন কানুন হচ্ছে, চেঞ্জ হচ্ছে, জামাতের লোকেরা, জামাতের নেতারা, Jamaat as a whole P R চাচ্ছে।
হুম,
যদি এইটা হয়, জামাতের জন্যও ভালো হবে, বিএনপির জন্যও ভালো হবে, দেশের মানুষের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। কাজেই কে কি মাইন্ড করলো এটা আমার দেখার বিষয় না। আমার কথা হলো দেশ এবং দেশের মানুষ যাতে শান্তিতে থাকে, স্বৈরাচার মুক্ত থাকে। এবং দেখবেন এই পিআর পদ্ধতিতে যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ওখানে হয়, বাইরেও পার্লামেন্টেও যেমন তাদের পার্সেন্টেজ থাকবে, প্রত্যেকটা গ্রুপের লোক থাকবে ওখানে, বাইরেও তো তাদের জনতা থাকবে, সমর্থক থাকবে।
অবশ্যই অবশ্যই
কাজেই এরা যখন যাবে পার্লামেন্টে, এদের লোকজনও বাইরে থাকবে, এরাও গোলমাল করতে পারবে না, কারণ তখন পার্লামেন্টে এ নিয়ে প্রশ্ন উঠবে কেন করা হচ্ছে, আর কেউ স্বৈরাচারী হবে না, এটা নিশ্চিত।
ওকে, কিন্তু
কাজে বাংলার মানুষ কতবার জীবন দিবে, কত রক্ত দিবে, এই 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 চুয়ান্ন বছরের মধ্যে দেখেন কতবার রক্তাক্ত হয়েছে এই দেশ।
কতবার চুয়ান্ন বছরের সময়, কতবার, একাধিকবার একাধিকবার।
আর যদি পিআর পদ্ধতি এখানে আসে, আসবে কিনা আমি তো জানি না, আপনিও জানেন না, আমরা শিওর না।
অবশ্যই না,
দেশ চালাবে রাজনীতিবিদরা, তারা দেশের মানুষের কল্যাণ চায় নাকি নিজের কল্যাণ কল্যাণ চায় সেটা বুঝতে হবে।
আমরা শুধু আপনার মতামতটা দিতে পারি। রাইট
পিআর যারা চায় তারা নিজেরও কল্যাণ চায়, দেশেরও কল্যাণ চায়।
রাইট,
পিআর যারা চায় না তারা নিজের কল্যাণ চায়, দেশের মানুষের চায় না, এটা আমি বলবো।
দেশের কল্যাণ চাই না, বুঝতে পেরেছি। কিন্তু
এখন আমাদের দেশে যে ভুল জিনিসটা চলছে আগের থেকেই, একদিনে এই ভুল সংশোধন হবে না। এবার সুযোগ আছে, যদি হয় হলো, তা না হলে ভবিষ্যতে এটা হইতে হবে।
রাইট,
সেটা হলো এই যে পার্লামেন্ট মেম্বার, এই কনসেপ্টটাই আমাদের দেশে ভুল। পার্লামেন্ট মেম্বার এমপি যারা হয় তাদের কাজ তো গ্রামে না, তাদের কাজ পার্লামেন্টে।
পার্লামেন্টে,
তারা আইন পাশ করবে, সংশোধন করবে, এডিশন করতে হলে করবে, আর কি করবে, তারা প্রেসিডেন্ট বানাবে, তারা ভালো কিছু করবে এবং ফ্যাসিলিটি তৈরি করবে যে যেন গ্রামের মানুষ ভালো থাকে, চেয়ারম্যানদেরকে সুযোগ সুবিধা দিবে, মেয়রদেরকে দিবে, উপজেলা চেয়ারম্যানদের জন্য ফ্যাসিলিটি তৈরি করে দিবে।
রাইট, মানুষ ভালো থাকে, রাইট
কারণ গ্রামের চেয়ারম্যান হয়তো জানে না কোথায় গেলে সুযোগ সুবিধা পাবো, সব তো ঢাকা কেন্দ্রিক।
রাইট,
এরা যদি এমপিরা যদি সেই ফ্যাসিলিটিটা তৈরি করে দেয় আর কিছু হ্যান্ডেল না করে, তাহলে দেখা যাবে কি দেশ এগিয়ে যাবে, চেয়ারম্যান মেম্বাররা এবং উপজেলা চেয়ারম্যানরা দেশ পরিচালনা করবে, গ্রাম পরিচালনা করবে সুন্দরভাবে, আর এরা ফ্যাসিলিটি তৈরি করে দিবে।
দেশ এগিয়ে যাচ্ছে।
কিন্তু এই যে এমপির কনসেপ্ট আমরা যে ভুল পথে নিয়ে গেছি তিপ্পান্ন বছরে, সব উল্টা পথে চলে।
আমাদের সব তো উল্টো পথে চলে, সবকিছু উল্টো পথে,
দেখেন এমপিরা ঢাকায়ও আসবে, পার্লামেন্টেও বসবে, বেতনও নিবে, আবার গ্রামে গিয়া চেয়ারম্যানদেরকে ডেকে কাকে কত গম চাল দিতে হবে তার একটা অংশ তারা হয়তো নিতে চাইবে।
কিছু টাকা নিজেদের পকেটে ঢোকানোর জন্য চেষ্টা করবে,
এখন একটা চেয়ারম্যান যদি এমপি কে দিয়ে একটা প্রজেক্ট নেয়, তো ওই চেয়ারম্যানও লুটতরাজি করবে, যা হয়ে আসছে আমরা চোখের উপর দেখছি।
অবশ্যই হয়ে হয়ে আসছে, এটা আমরা দেখে আসছি, এটা লুকোচুরি নেই, ওপেন।
এটা কখনোই লুকোচুরির বিষয় ছিল না, এখনো নাই।
রাইট,
কাজে পিআর পদ্ধতি হইলে আমার মনে হয় এর থেকে দেশের মানুষ বাঁচবে, গ্রামের মানুষ বাঁচবে, শহরের মানুষ বাঁচবে, সবাই বাঁচবে, এবং একটা দলের যে দৌরাত্ম্য থাকে তার থেকে মানুষ বেঁচে যাবে।
পুরো দেশ বাঁচবে। আপনি বলতেছেন, বলা যায় যে বুঝতে পেরেছি, বুঝতে আপনি খুব সুন্দর করে পিআর পদ্ধতির ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। আমরা শেষ করবো, শেষ করার আগে একটা প্রশ্ন জানতে চাই, সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করে যে আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধ এবং চব্বিশকে বলে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, আপনার কাছে কি মনে হয় কোনটাকে প্রাধান্য বেশি দিবেন আপনি?
এখানে প্রাধান্য দুটাই, কারণ একাত্তর না হলে আমরা স্বাধীন দেশ, একটা পতাকা, একটা টেরিটরি পেতাম না, বাংলাদেশ নামক দেশটাকে পেতাম না। কাজেই ওইটার সাথে কোনো কিছুকে কম্পেয়ার করা যাবে না। এইটা ছিল একটা স্বাধীন দেশের জন্য জীবন দেওয়া, মানুষ দিছে।
ওকে,
কাজেই ওই নেতৃত্ব, ওই ফ্রিডম ফাইটার যারা ওই সময় কাজ করছে, we have to respect them.
অবশ্যই রেসপেক্ট দিতে হবে,
আর এখানে দিতে হবে। আর এখানে চব্বিশে দুই হাজার চব্বিশে যেটা ঘটে গেল সেটা হলো অন্য একটা জিনিস, সেটা একটা অভ্যুত্থান। কারণ এই স্বৈর শাসক যেভাবে আষ্টে পিষ্টে দেশের মানে মানুষের কাঁধে চেপে বসেছিল, এর থেকে মুক্তি পাওয়ার কোনো রাস্তা মানুষের সামনে ছিল না। কিভাবে করবে? কেউ কথা বললে পরের দিন তাকে ধরে নিয়ে যায়, কেউ কথা বললে তাকে গুম করে দেয়। কাজে কথা বলা মানুষ ভুলে গিয়েছে। কিন্তু এই যে ছাত্র জনতার উত্থান হয়ে গেল, ছাত্র জনতার নেতৃত্বে যে ছাত্ররা নেতৃত্ব দিছে, আমরা তো চোখের সামনেই দেখলাম এগুলি।
সবাই দেখেছে এটা,
এবং এদের স্লোগানে, এদের ডাকে দেশের আপামর জনসাধারণ সবাই রাস্তায় নেমে এসেছে। এই যে স্বৈর শাসকের থেকে দেশটাকে মুক্তি করলো, মুক্ত করলো, এই জিনিসের জন্য আমরা এই চব্বিশকে অবশ্যই আমরা সহ দেশের মানুষ মনে রাখবে আজীবন।
অবশ্যই।
কাজেই একে অপরের মুখোমুখি।